হোটেলের ম্যানেজার যে বৃদ্ধকে ভিখারি ভেবে সবার সামনে অপমান করছিল, আসলে তিনি না ভিখারি না গরিব, বরং এত বড় মানুষ ছিলেন যেটা কেউ ভাবতেও পারেনি। আর যখন তার প্রকৃত পরিচয় সামনে এলো, তখন যা ঘটল তাতে পুরো হোটেলের সবাই স্তব্ধ হয়ে গেল। সকাল 11টা। কলকাতার ব্যস্ততম রাস্তা, মানুষের চলাচল, হর্নের শব্দ আর অটোরিকশার হুহুর সাথে ধ্বনিত। সরাসরি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে ইম্পিরিয়াল গ্র্যান্ড হোটেল, শহরের সবচেয়ে বিলাসবহুল ও মর্যাদাপূর্ণ হোটেল। ফ্যাসাদে চকচকে কাচ, ঝিলমিল আলো, ফুলের মালা এবং হাইয়ের নিরাপত্তা ব্যবস্থা, সবকিছুই বিলাসিতা ও গৌরবের প্রতীক। একজন বৃদ্ধ ধীরে ধীরে হোটেলের প্রবেশপথের দিকে এগোচ্ছিলেন। হাতে ছিল একটি পুরনো থলে, গায়ে সাধারণ তুচ্ছ লেগে যাওয়া কাপড়। তার চোখে শান্তি, পদক্ষেপে আত্মবিশ্বাস, কিন্তু বাহ্যিকভাবে কেউ তাকে গুরুত্ব দিচ্ছে না। বৃদ্ধের নাম অজিত সেনগুপ্ত। এই সাধারণ বয়সী মানুষটি এখানে কেন? প্রতিটি পদক্ষেপে যেন সময় স্তব্ধ হয়ে গেছে। লবি থেকে ফ্ল্যাশলাইট, গেটের প্রহরী, রাস্তার যানবাহনের কোলাহল সব কিছু একপাশে সরে গেছে। শুধু বৃদ্ধের দৃঢ়চেতা উপস্থিতি আর তার সঙ্গে থাকা পুরনো থলের শব্দ ধীরে ধীরে মনোযোগ আকর্ষণ। ইম্পিরিয়াল গ্র্যান্ড হোটেলের বিশাল গেটের সামনে এসে থামলেন অজিত সেনগুপ্ত। হাতে পুরনো থলে, পরনে সাদা কুর্তা আর ধুতি, কিন্তু মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। গার্ড হরিদাস মণ্ডল তীক্ষ্ণ চোখে বৃদ্ধকে দেখল, সন্দেহ ভরা কণ্ঠে বলল, এই যে বাবা, কোথায় যাচ্ছেন? এই হোটেলে আপনার কি কাজ? অজিত নরম গলায় বললেন, বাবা, আমার এখানে একটা বুকিং আছে, সেটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম। হরিদাসের ভুরু কুঁচকে গেল। তার সহকর্মী গার্ড কাছে এসে ফিসফিস করে বলল, দেখো দেখো, বুড়ো লোক বলছে এই পাঁচতারকা হোটেলে ওর বুকিং আছে। দুজনেই একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলল। হরিদাস বলল, বাবা, নিশ্চয়ই আপনি ভুল করেছেন। এই হোটেল খুব দামি, এখানে সাধারণ মানুষ আসে না। অজিতের মুখে মৃদু হাসি ফুটল। তাও একবার ভেতরে বলে দেখো, হয়তো আমার নাম পাবে। গার্ড মাথা নাড়ল, না না, আমি এমন কারণ নাম শুনিনি, আপনি অন্য কোথাও যান। চারপাশে অতিথিরা, ট্যাক্সি থেকে নামা ধনী ব্যবসায়ী আর তাদের ড্রাইভাররা বৃদ্ধকে দেখে ফিসফিস করছে। কে জানে, হয়তো ভিখারি, ভেতরে ঢুকে খাওয়া চাইবে। তবু অজিতের মুখে এক ফোঁটা বিরক্তি নেই। তিনি শান্ত গলায় শুধু বলেন, ঠিক আছে বাবা, আমি একটু বসি, তারপর দেখি। তার কণ্ঠে এমন শান্তি ছিল যেন সমস্ত অপমানও তার কাছে কেবল হাওয়ার মতো স্পর্শ করে যায়। গেট পেরিয়ে অজিত সেনগুপ্ত ধীরে ধীরে ভেতরে ঢুকলেন। চকচকে মার্বেল ফ্লোর, ঝাড়বাতির ঝলক, সুগন্ধি পারফিউমে ভরা বাতাস, সবকিছু যেন এই বৃদ্ধ মানুষটার সরল উপস্থিতিকে এক অদ্ভুত বৈপরীত্যে মুড়ে ফেলেছে।
ফ্রন্ট ডেস্কের পাশে দাঁড়িয়েছিল তরুণী রিসেপশনিস্ট রিয়া দত্ত। তার চোখে প্রথমেই পড়ল বৃদ্ধের পোশাক আর হাতে পুরনো থলে। মুখে এক চিলটে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। সে পাশে সহকর্মীর দিকে তাকিয়ে ধীরে বলল, এমন মানুষও আজকাল পাঁচ তারকা হোটেলে ঢুকে পড়ে, কিয়ে জানে, হয়তো ভেতরে এসে চাটা খেতে চায়। অজিত ডেস্কের সামনে এসে নরম গলায় বললেন, বেটি, আমার এখানে একটু বুকিং আছে, দয়া করে একবার চেক করে দেখবে? রিয়া কৃত্রিম হাসে বলল, বাবা, আমার মনে হয় আপনি হয়তো ভুল হোটেলে চলে এসছেন। এটা ইম্পিরিয়াল গ্র্যান্ড, এখানে রুমের ভাড়া অনেক বেশি। সাধারণত এমন লোকেরা এখানে থাকে না। তার শেষ কথাটা সামান্য থেমে একরকম তাচ্ছিল্যে সুরে বেরিয়ে এলো। অজিত শান্তভাবে তাকিয়ে বললেন, তাও একবার দেখো না, যদি এমন নামটা থাকে। রিয়া কাঁধ ঝাঁকল, ঠিক আছে বাবা, কিন্তু এতে একটু সময় লাগবে, আপনি ওয়েটিং এরিয়ায় বসে থাকুন। অজিত মাথা নাড়লেন। কোনো তর্ক নয়, কোনো ক্ষোভ নয়, শুধু এক নিঃশব্দ প্রশান্তি নিয়ে ধীরে ধীরে পাশের সোফায় গিয়ে বসলেন। চারপাশে কয়েকজন অতিথি তাকে দেখে চোখাচোখি করল। কেউ হেসে উঠল, কেউ মুচকি বলে উঠল, মনে হচ্ছে আজকাল ভিখারিরাও পাঁচ তারকায় আসছে। রিয়ার মুখে সেই অবজ্ঞাপূর্ণ হাসি এখন আরও স্পষ্ট। সে অন্য অতিথির বিলিং সামলাতে ব্যস্ত হয়ে পড়ল, যেন ওই বৃদ্ধ মানুষটার উপস্থিতি পুরো পরিবেশের মান নিচে নামিয়ে দিয়েছে। অজিত সেনগুপ্ত ধীরে ধীরে ওয়েটিং এরিয়ার এক কোণে গিয়ে বসলেন। চেয়ারটি ছিল নরম, কিন্তু সেই মুহূর্তে সেটাও অজিতের কাছে ঠান্ডা ও নির্জন মনে হচ্ছিল। চারপাশে আলো, গন্ধ, আড়ম্বর, তবুও সেই আসনে যেন একা বসে আছে এক অপরিচিত মানুষ, যার উপস্থিতি কারো নজরে পছন্দসই নয়। চারপাশের অতিথিরা কফির কাপ হাতে নিয়ে ফিসফিস শুরু করল। একজন বলল, দেখলে, মনে হচ্ছে ফ্রি খাওয়ার আশায় এসছে কেউ। আরেকজন যোগ করল, এরা এমনই করে, কোনোভাবে ঢুকে পড়ে, তারপর একটু খাওয়ার, একটু দয়া চায়। অজিত নীরবে বসে রইলেন। মুখে কোনো প্রতিক্রিয়া নেই, শুধু দুহাত ছড়ির উপর রেখে চোখ নামিয়ে রেখেছেন থলের দিকে। এক কোনা এক ছোট্ট ছেলে মাকে জিজ্ঞেস করল, মা, এই দাদু এখানে কেন বসে আছেন? ও তো হোটেলের মতো মানুষ না। মা একটু বিব্রত হয়ে উত্তর দিল, বাবা, সবাই সমান থাকে না, কেউ কপালে রাজত্ব পায়, কেউ অপমান। বাচ্চাটি আবার বলল, কিন্তু মা, ও তো কিছুই করছে না। মা নিঃশব্দে বলল, তবুও সমাজ তাকেই সন্দেহ করে, যার চেহারা মানায় না তাদের মানদণ্ডে। সেই সংলাপ হালকা হলেও পুরো লবি যেন মুহূর্তের জন্য থেমে গেল। কিন্তু কারো দৃষ্টি এখনও করুণ নয়, শুধু কৌতূহল, অবজ্ঞা আর নিজেদের শ্রেষ্ঠত্বের অহংকার।
রিসেপশন কাউন্টারের পাশে দাঁড়ানো রিয়া দত্ত সহকর্মীর দিকে হেসে বলল, দেখেছ এখনও বসে আছে, মনে হচ্ছে কিছুতেই উঠবে না। সহকর্মী ঠোঁট বাঁকিয়ে বলল, কোনো চিন্তা নেই, একটু পরেই বুঝে যাবে এখানে ওর জায়গা নয়। রিয়া বলল, কিন্তু যদি কোনো ঝামেলা করে?
অর্ণব উত্তর দিল, তাহলে ম্যানেজার স্যারকেই সামলাতে হবে, আমরা তো শুধু রিসেপশন সামলাই, দয়া প্রকল্প না। রিয়ার মুখে তাচ্ছিল্যের হাসি জমল। সে আবার ফাইলের দিকে তাকাল, কিন্তু মন ছিল অন্যত্র। বৃদ্ধ মানুষটা এত শান্তভাবে বসে আছেন যেন সময়ের কোনো প্রভাবই তার উপর পড়ছে না। ওয়েটিং এরিয়ার আলোয় তার মুখে পড়েছে নরম ছায়া, চোখে শান্তি, ঠোঁটে এক অচঞ্চল নীরবতা। কেউ অপমান করছে, কেউ উপহাস করছে, তবু তার মধ্যে কোনো অস্থিরতা নেই। রিয়ার এক মুহূর্তের জন্য মনে হল এই মানুষটা যেন অন্যরকম। কিন্তু পরক্ষণেই সে ভাবনা সরিয়ে ফেলল, না, ও নিশ্চয়ই কোনো পাগল বা ভিখারি। লবির ঘড়িতে তখন দুপুর পেরিয়ে যাচ্ছে। হোটেলের অতিথিরা একে একে চেকিং করছে, আর বৃদ্ধ মানুষটি এখনও স্থির, নীরব, একা। কিন্তু তার মুখের শান্তি যেন চারপাশের বিলাসিতার চেয়ে বেশি মূল্যবান। দুপুর গড়িয়ে প্রায় 12:30। হোটেলের লবি এখন অতিথিদের আনাগোনায় সরগরম, কিন্তু সেই ভিড়ের মধ্যেও অজিত সেনগুপ্ত যেন একা এক পৃথিবী। রিয়া দত্ত আর অর্ণব মাঝে মাঝে তাকাচ্ছে, দেখছে বৃদ্ধ এখনও কিছু বলছেন না। শেষমেশ অজিত ধীরে ধীরে উঠলেন। চেয়ারের কাঠে হালকা শব্দ হল। ছড়িটা তুলে নিলেন, কাঁধে থলে রাখলেন আর একবার চারপাশের দিকে তাকালেন, যেন চোখের ভাষায় অনেক কথা বলে গেলেন যেগুলো কেউ বুঝল না। তিনি ধীরে ধীরে দরজার দিকে এগোলেন। গার্ড হরিদাস আবার সামনে এসে দাঁড়াল, তার ঠোঁটে তাচ্ছিল্যের হাসি। বাবা, অনেকক্ষণ বসেছিলেন, কিছু হল না? চলুন এখন রাস্তার বাতাস খান। অজিত মুখে কোনো রাগ আনলেন না, শুধু শান্তভাবে বললেন, ধন্যবাদ বাবা, তোমার কাজ করো, আমি কাল আবার আসব। গার্ড থমকে গেল। কাল আবার আসবেন? তার চোখে বিস্ময়। পাশে থাকা অন্য গার্ড বলল, দেখেছ, একে বলে জেদি বুড়ো, কাল এসে কি করবে, ভেতরেও ঢুকতে পারবে না। অজিত শুভু মৃদু হাসলেন, কিছু না বলে বাইরে বেরিয়ে গেলেন। গরম রোদে তার মুখে ঘামের রেখা, তবুও চোখে এক অনড় শান্তি, যেন তিনি জানেন আজ যে অপমান তাকে দেওয়া হল, কাল তার উত্তর সময় নিজেই দেবে। হোটেলের সামনে একটা পুরনো রিকশা দাঁড়িয়েছিল। তিনি উঠে বসলেন ধীরে ধীরে। রিকশাওয়ালাকে বললেন, চলো বালিগঞ্জ। রিকশা এগিয়ে গেল ধুলোমাখা পথে। পিছনে দাঁড়িয়ে থাকা রিয়া দত্ত জানলার ভিতর থেকে দেখছিলেন বৃদ্ধকে। তার মনে অদ্ভুত এক প্রশ্ন জাগল, ও কাল কেন আসবে?
অর্ণব হেসে বলল, ওদের বিশ্বাস করো না রিয়া, ওরা শুধু নাটক করে করুণা পেতে চায়। রিয়া মাথা নাড়ল, কিন্তু মনটা অদ্ভুতভাবে অস্বস্তিতে ভরে উঠল, যেন এই বৃদ্ধ মানুষটার চুড়ে যাওয়ার মধ্যেও কোনো গভীর রহস্য লুকিয়ে আছে যা আগামীকাল পুরো হোটেলের বাতাস বদলে দেবে। পরদিন সকাল। ঘড়ির কাঁটা তখন 10:30 পেরিয়েছে। ইম্পিরিয়াল গ্র্যান্ড হোটেলের ভেতর টান টান প্রস্তুতি চলছে। রিসেপশন থেকে লবি পর্যন্ত চকচকে মেঝেতে নতুন পালিশ, ফুলের মালা টাঙানো হয়েছে প্রবেশদ্বারে। আর হোটেলের প্রতিটি কর্মচারীর মুখে এক ধরনের উদ্বেগ মিশ্রিত ব্যস্ততা, কারণ আজ আসছেন শহরের সবচেয়ে প্রভাবশালী শিল্পপতি, এএস গ্রুপ অব কোম্পানিজের চেয়ারম্যান, একজন নাম যার এক ফোনে বহু হোটেল, বহু ব্যবসা নড়ে যায়। ম্যানেজার রোহন চক্রবর্তী সকাল থেকেই হুলস্থুল ফেলে রেখেছে। নতুন টাই পরে কোটের বোতাম পর্যন্ত তিনবার ঠিক করে দেখেছে। সে কর্মীদের বলে যাচ্ছে, সব ঠিক থাকতে হবে, প্রেস আসছে, টিভি ক্যামেরা আসছে, একটাও ভুল চলবে না, আমাদের হোটেল এবার সরাসরি মিডিয়ায় থাকবে। রিসেপশনিস্ট রিয়া দত্ত আজ বিশেষ সেজেছে, হালকা মেকআপ, চুল বাঁধা আর চোখে উত্তেজনার ছায়া। সে অর্ণবকে বলল, ভাবো তো, আজ যদি চেয়ারম্যান নিজে আমাদের সাথে কথা বলেন, কি সম্মান, তাই না? অর্ণব মুচকি হেসে বলল, অবশ্যই, রোহন স্যার তা একদম মেজাজে আছেন, আজ আমাদের দিন। লবির বাইরে এখন ফটো সাংবাদিক, টিভি ক্রু আর নিরাপত্তার লাইন। প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে রোহন গর্ব ভরে বলল, এই দিনটার জন্যই তো এত পরিশ্রম করি। তার কণ্ঠে আত্মবিশ্বাস, চোখে গর্ব। কেউ জানে না কয়েক মিনিট পরেই এই একই মানুষটা জনসমক্ষে নিজের অহংকারের ভারে নত হয়ে যাবে। বাইরে থেকে হঠাৎ এক প্রহরী চিৎকার করে উঠল, স্যার, গাড়িগুলো এসে গেছে। রোহনের বুক ফুলে উঠল উত্তেজনায়। সে রিসেপশনের দিকে বলল, সবাই প্রস্তুত, চেয়ারম্যান স্যার এসেছেন। সবাই হাত গুটিয়ে দাঁড়িয়ে পড়ল। কেউ হাসছে, কেউ ঘাবড়ে যাচ্ছে। হোটেলের বাতাস যেন মুহূর্তেই জমে উঠল অপেক্ষার ভারে, এক প্রকাশের আগমনে। দরজার বাইরে থামল একটি কালো বিলাসবহুল সেডান। ফ্ল্যাশলাইট ঝলসে উঠল একসাথে। সবাই নিঃশ্বাস আটকে তাকিয়ে রইল। আর ঠিক তখনই গাড়ির দরজা ধীরে খুলে গেল। লবির দরজা হঠাৎ খোলা হল। একটি কালো বিলাসবহুল সেডান ধীরে ধীরে হোটেলের প্রবেশপথে থেমে গেল। গার্ড হরিদাস আতঙ্ক আর বিস্ময়ের মিশ্র অনুভূতিতে গাড়ির দরজা খুলে দাঁড়াল। ফ্ল্যাশলাইট ঝলসে উঠল। ছবির ফ্রেম যেন এক মুহূর্তে জমে গেল। আর তখনই ধাপে ধাপে গাড়ি থেকে নামলেন সেই বৃদ্ধ অজিত সেনগুপ্ত। একেবারে সেই একই মানুষ যে গতকাল ভিখারি ভেবে লবি ভর্তি অতিথিদের হাসির অবলম্বন হয়েছিল। তবু আজ তার উপস্থিতি সম্পূর্ণ অন্যরকম। কোটের হালকা সোনালি ছায়া, হাতের সিল্কের মাফলার আর চোখে এক অচেনা অথরিটি, যেমন এই লবি নয়, বরং পুরো শহরই তার সামনে দাঁড়িয়ে আছে। সবার চোখ ফুলে উঠল। রোহন চক্রবর্তী মুহূর্তে হাঁ করে দাঁড়াল। রিসেপশনিস্ট রিয়া দত্ত কেবল তাকিয়ে রইল, চোখে বিস্ময় আর লজ্জার ছায়া। হোটেল মালিকদের মধ্যে একজন এগিয়ে এসে শান্ত কণ্ঠে বললেন, স্যার, আমরা আপনার অপেক্ষায় ছিলাম। রোহন হচকটিয়ে হাতের কাজ থেমে গেছে। তিনি বোঝার চেষ্টা করলেন, এই বৃদ্ধ মানুষটা কি আসলেই? সোনালি হালকা কাঁপুনি নিয়ে বলল, ওহ না, এটা সম্ভব নয়। অজিত শুধু হাসলেন, সেই শান্ত বিনয়ী হাসি যা গতকালের অপমানকে মুহূর্তেই পাত্তা দেয় না। তার চোখে এমন দৃঢ়তা যা একটিমাত্র অভিব্যক্তি দিয়ে সকলকে স্তব্ধ করে দেয়। লবি এখন নিঃশব্দ। ফিসফিস করা অতিথিরা হঠাৎ করে একরকম সংযমে দাঁড়িয়ে রইল। সেই মানুষ যাকে গতকাল অবজ্ঞা করা হয়েছিল, আজ পুরো হোটেলের শক্তি আর কর্তৃত্বের প্রতীক। মানুষেরা বুঝতে পারল যে বৃদ্ধকে তারা ভিখারি ভেবে অবমাননা করেছে, তার আসল পরিচয় তাদের কল্পনা চেয়েও অনেক বড়।
আর সেই মুহূর্তে রোহন ম্যানেজারের চোখে আতঙ্কের ঝলক। তার মনে উদয় হল, গতকাল যা করেছি তার ফল আজ আমার চোখের সামনে। অজিত ধীরে ধীরে হোটেলের প্রবেশপথে এগোলেন। প্রতিটি পদক্ষেপে যেন বাতাসে নতুন এক শক্তির স্পন্দন ছড়ায়। লবি পূর্ণরূপে স্তব্ধ, প্রতিটি চোখ তার দিকে কেন্দ্রীভূত। এখন আর কেউ হাসে না, আর কেউ অবজ্ঞা করে না। সত্যটা স্পষ্ট, অজিত সেনগুপ্ত আজকের দিনে পুরো হোটেলের নিয়ন্ত্রণে, আর তার উপস্থিতি কেবল অপমানের প্রতিশোধ নয়, এক ধরনের শিক্ষা যা প্রত্যেকের মনে স্থায়ী চিহ্ন রেখে যাবে। হোটেলের লবি এখন সম্পূর্ণ নিঃশব্দ। প্রতিটি চোখ অজিত সেনগুপ্তের দিকে। মালিক, ম্যানেজার, কর্মচারী সবাই স্তব্ধ। ম্যানেজার রোহন চক্রবর্তী ধীরে ধীরে এগিয়ে এলেন। হাতের কাজ থেমে গেছে, গলা কিছুটা তোতলাতে শুরু করেছে। স্যার, আমি চিনতে পারিনি। আমি সত্যি, আমি ক্ষমা চাই। তার কণ্ঠে হতাশা ও লজ্জার ছায়া। অজিত শান্তভাবে তাকালেন, গভীর অথচ কোমল গলায় বললেন, সমস্যা চিনতে না পারায় নয়, মানুষ চিনতে না পারায়। আপনার চোখে চড়া বিলাসিতা আর সামাজিক স্তর ছিল। আপনি মানুষের প্রকৃত মূল্য বিচার করতে পারেননি। রিসেপশনিস্ট সোনালি মেহতা চোখে জল নিয়ে কুঁচকে বাড়ালেন। স্যার, আমি সত্যি, আমি ভুল করেছি, ক্ষমা করবেন। অজিত ধীরে বললেন, ক্ষমা চাওয়ার আগে নিজের মনটা পরিবর্তন করো। অন্যের মুখমণ্ডল বা পোশাক দেখে মানুষ বিচার করার অভ্যাস বদলাও। যদি তুমি সেটা করতে পারো, তখন সত্যি ক্ষমা পাওয়া যাবে।
রোহন মাথা নত করলেন। সোনালি কাঁধ ঝাপসা করে দুলল। হোটেলের অন্যান্য কর্মচারীও একরকম আত্মসমালোচনার ছায়া নিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। লবি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসে, কিন্তু কেউ হাসছে না, কেউ ব্যঙ্গ করছে না। সবার মনে এক গভীর শিক্ষা এসে ভর করল, মানুষের মূল্য তার পোশাক বা সামাজিক স্তর নয়, তার চরিত্রে। অজিত শান্তভাবে পেছনের দিকে ফিরে একটি নিঃশ্বাস নিয়ে বললেন, আজ থেকে মনে রেখো, মানুষকে মানুষের মতো দেখো, বাকি সব বিলাসিতা ক্ষণস্থায়ী। এই বাক্যগুলো হোটেলের দেয়ালে নয়, বরং প্রত্যেকের মনের গভীরে লালন করে রাখল। লবি এখন একরকম নিঃশব্দে স্থির। প্রতিটি কর্মচারী, অতিথি সকলেই অবাক, স্তব্ধ এবং শিক্ষিত। অজিত সেনগুপ্ত ধীরে ধীরে লবি ঘুরে দাঁড়ালেন। তার চোখে শান্তি, মুখে অচঞ্চল দৃঢ়তা। তিনি গম্ভীরভাবে ঘোষণা করলেন, এই হোটেলে যারা মানুষকে চেহারা, পোশাক বা সামাজিক স্তরের দৃষ্টিতে মাপে, তাদের জন্য এখানে কোনো জায়গা নেই। মানুষকে তার চরিত্র এবং মনের গভীরতার ভিত্তিতে বিচার করো, এটাই সত্যিকারের মর্যাদা। ম্যানেজার রোহন চক্রবর্তী কাঁপতে কাঁপতে মাথা নত করলেন। হঠাৎ হোটেলের উপমালিকরা এগিয়ে এসে বলল, স্যার, আমরা সিদ্ধান্ত নিয়েছি রোহনকে সাময়িকভাবে সাসপেন্ড করা হলো। এই ধরনের আচরণ আর হোটেলের নীতিমালায় মেনে নেওয়া হবে না। রিসেপশনিস্ট সোনালি মেহতা চোখে জল নিয়ে মাথা নত করলেন। গার্ড হরিদাসও কাঁধ ঝাপসা করে বলল, স্যার, আমি অন্যভাবে শেখার চেষ্টা করব। অজিত শান্তভাবে হেসে বললেন, ভালো। গার্ডদের নতুন দায়িত্ব মানুষকে সম্মান শেখা। এবং মনে রেখো, মানুষের মূল্য তার মুখমণ্ডল বা পোশাক নয়। এটাই সত্যিকারের শক্তি। হোটেলের কর্মচারীরা একে অপরের দিকে তাকাল। কেউ হাসল না, কেউ ব্যঙ্গ করল না। কেবল একটি গভীর শিক্ষা সব দিকেই ছড়িয়ে গেল: সর্বোত্তম মানুষ হল সেই যে অন্যকে সম্মান দেয়। বিলাসবহুল লবি এখন এক নতুন আলোয় জ্বলজ্বল করছিল। প্রতিটি ফ্ল্যাশ লাইট, প্রতিটি ঝিলমিল জারি আলো যেন মানুষের প্রকৃত মূল্য আর ন্যায় বিচারের প্রতীক হয়ে উঠল। অজিত ধীরে ধীরে হোটেল ছেড়ে গেলেন। গাড়ি ধীরে ধীরে রাস্তায় সরে গেল। তার পদক্ষেপ, তার উপস্থিতি, তার শিক্ষা প্রতিটি কর্মচারী এবং অতিথির মনে এক স্থায়ী চিহ্ন রেখে গেল। মানুষকে মানুষের মতো দেখো। অন্যায় ও অবজ্ঞা ছাড়াও মর্যাদা কখনও বিলাসিতা বা সামাজিক স্তরের ভিত্তিতে নয়, চরিত্রে নিহিত।
লবি ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে এলো, কিন্তু সবাই জানত, আজ থেকে এই হোটেলে আর কেউ মানুষের মর্যাদা অবহেলা করবে না। হোটেলের লবি এখন শান্ত। কর্মচারীরা নিজেদের ভুলে চিন্তিত। অতিথিরা অবাক চোখে একে অপরকে দেখে। অজিত সেনগুপ্ত ধীরে ধীরে লবি থেকে বেরিয়ে এলেন। সরাসরি হোটেলের বাইরে দাঁড়ালেন। সূর্য উঠে ওঠা আকাশের দিকে তাকালেন। হালকা বাতাস খেলছিল তার সাদা চুলের সঙ্গে। তার চোখে অদ্ভুত এক উজ্জ্বলতা, মুখে শান্তি, অচঞ্চল দৃঢ়তা। তিনি ধীরে ধীরে বললেন, সম্মান কখনো পোশাকে নয়, কখনো সামাজিক স্তরে নয়। সম্মান মানুষের চরিত্রে থাকে। পাশে দাঁড়িয়ে থাকা রিপোর্টাররা দ্রুত ছবি তুলতে শুরু করল। ক্যামেরার ফ্ল্যাশ, ভিডিও ফুটেজ, সবার চোখে বিস্ময় ও শ্রদ্ধার ছায়া। মুহূর্তের মধ্যেই এই ঘটনা ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়ায়। শিরোনাম হল, যে বৃদ্ধকে ভিখারি ভেবে হোটেলে অপমান করা হয়েছিল, তিনিই হোটেলের আসল মালিক। মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হল। হোটেলের কর্মচারী, অতিথি, সাধারণ জনসাধারণ সবার মনে উঠে এলো এক গভীর শিক্ষা: বাহ্যিক চেহারা নয়, চরিত্রই প্রকৃত মূল্যায়ন। মানুষকে তার সত্যিকারের মর্যাদা দিয়ে দেখো।